দিচ্ছে না, প্লাস যদি দিচ্ছে সেখান থেকে আনতে যাচ্ছে আবার টাকা নিচ্ছে, এবং যে লোক রেখেছে সে পোস্ট অফিসের কোনো স্টাফ নয় বা কোনো সরকারি স্টাফ নয়।
বিলি করা হয় বাসিন্দাদের। এমনকি টাকার বিনিময়ে সরকারি কর্মী নয়, অথচ পোস্ট অফিসে চিঠি বিলি করেন পাশের সেলুন মালিক। এই বিস্ফোরক ঘটনা ঘটে চলেছে বড়ঞা থানার বধুয়া গ্রামে। অভিযোগ, ওই গ্রামের মহিলা শাখা পোস্টমাস্টার পাশের একজন সেলুন মালিককে দিয়ে এসব কাজ করাচ্ছেন। ফলে স্থানীয় বাসিন্দারা ব্যাপক ক্ষুব্ধ। ঘটনায় সূত্রপাত শনিবার সকালে। ওই গ্রামের এক বাসিন্দাকে পোস্ট অফিস থেকে ফোন করে জানানো হয় পোস্ট অফিসে তার এটিএম কার্ড এসেছে, সেটি পোস্ট অফিস থেকে সংগ্রহ করে নিয়ে যেতে বলেন। সেখানে গিয়ে ওই বাসিন্দা দেখতে পান যে এটিএম কার্ড খুলে দেখা হয়েছে। এরপর তিনি সেটি নিতে অস্বীকার করেন। এরপরেই বাসিন্দারা ওই শাখা পোস্ট অফিসে এসে প্রতিবাদ শুরু করেন। সেলিম শেখ বলে, আমার এটা সঠিক নাম ঠিকানা জানার জন্য চিঠি খুলে দেখা হয়। আমি এখানে নতুন এসেছি, কাউকে চিনি না, তাই গ্রামের একজনকে দিয়ে চিঠি বিলি করে থাকি, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। যদিও ক্ষুব্ধ বাসিন্দারা পোস্টমাস্টারের এই মন্তব্যে সন্তুষ্ট না হয়ে প্রতিবাদ চালিয়ে যায় গ্রামবাসীরা। স্বপন মির্জা জানায়, আমার বাড়ি চিঠি দিতে গেলে টাকা চাওয়া হয়, সময় মতো চিঠি ডেলিভারি
আমার কিছু চিঠি ছিল, সেই চিঠিগুলো ঠিকমতো টাইমে পাচ্ছি না। আর দ্বিতীয় কথা, যে
না দেওয়ার কারণে আমার অনেক ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেন স্বপন মির্জা। পোস্ট অফিসের পাশে সেলুন মালিক প্রকাশ ভান্ডারী বলেন, 3 মাস হলো মহিলা পোস্ট মাস্টার এসেছেন। উনি আমাকে বলেন যে চিঠিটা একটু দিয়ে আসুন। আমি সেই কাজটা করি, পোস্টমাস্টারের অনুমতি দেই, কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা নেওয়া হয় না। এ বিষয়ে কান্দি পোস্টমাস্টার রণজিৎ মজুমদার জানিয়েছেন, যা করা ডিভিশনাল পোস্টমাস্টার করবেন বলে জানিয়েছেন। তবে ডেলিভারি দেওয়ার সময় কারো চিঠি খুলে দেখার অধিকার কারো নেই। এদিকে স্বপন মির্জা তিনি জানিয়েছেন, ওই পোস্টমাস্টারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাবেন। কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
করেছিল যে আমি ঠিকানা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য এটা খুলে নাম্বারটা বের করলাম।
নাম?
সেলিম শেখ।
সেই এটিএম কি ছেঁড়ার দায়িত্ব কি পোস্টমাস্টারের আছে? আচ্ছা, এটিএম আসে আমরা অনেকেই জানি, এটিএম এর ওপরে পুরো অ্যাড্রেসটাই লেখা থাকে এবং ফোন নাম্বার লেখা থাকে, সেখানে ছেঁড়ার কোনো দরকারই নাই। এবং কি ব্যাংকেরও কোনো ক্ষমতা নেই যে আমার ব্যক্তিগত জিনিস সেটাকে ছেঁড়া। একটা লেটার মানে বা একটা চিঠি মানে সেটা গোপনত্ব, তাই তো? তাহলে গোপনত্ব তো কোথায় থাকছে, যেহেতু ব্যাংকের ব্যাপার এটা। এ বিষয়ে সাধারণ মানুষ হিসাবে আপনি কি বলবেন?
না, এটা অন্যায় বলবো তো।
ম্যাডাম এসছেন পোস্ট অফিসে, তো আমার কিছু চিঠি ছিল, সেই চিঠিগুলো ঠিকমতো টাইমে পাচ্ছি না। আর দ্বিতীয় কথা, যে লোক দিতে যাচ্ছিল সে আবার পয়সাও নিচ্ছিল, এবং আমি একদিন ছিলাম না, আমার মেয়েগুলোকে ফোন করে বলে চিঠিটা এসে নিয়ে যান, আর তার কাজ হচ্ছে আমার বাড়িতে চিঠি দেওয়া, কিন্তু ঠিকমতো চিঠিও দিচ্ছে না, প্লাস যদি দিচ্ছে সেখান থেকে আনতে যাচ্ছে আবার টাকা নিচ্ছে, এবং যে লোক রেখেছে সে পোস্ট অফিসের কোনো স্টাফ নয় বা কোনো সরকারি স্টাফ নয়, সে একজন অন্য লোক, সিভিল লোককে নিয়ে চিঠিপত্র আদান প্রদান করছে। এবার এখানে যদি কোনো ভাইটাল জিনিস থাকে, যেমন এটিএম কার্ড বা কোনো চাকরির ব্যাপারে তো সেগুলা হয়তো যদি কোনো মিসিং হয়ে যায় বা কিছু হয়ে যায়, তাহলে ধরেন এগুলো কতটা সমস্যা আজ। এবং ওনারা যথারীতি ব্যবস্থা নেবেন বলেছেন, তবে আমরা লিখিতও একটা কমপ্লেন দেব।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মির্জা।
বাড়ি?
বাড়ি কুমরাই।
আর post office Badua?
Post office Badua, থানা বড়ুয়া।
আপনি কি সরকারি রিক্রুটমেন্টে?
না, সরকারি কর্মী না।
না, আপনি চিঠি বিলিয়ে বেড়ান? হ্যাঁ, কে পারমিশন দিচ্ছে আপনাকে চিঠি বেড়ানোর?
হ্যাঁ। পোস্টমাস্টার না, পোস্টমাস্টার আমাকে দিয়েছে, দাদা একটু দিয়ে আসুন, তো আমি মহিলা, আমি পারছি না, তার জন্য আপনাকে কিছু আমি দিচ্ছি।
পোস্ট মাস্টারের নাম কি ওনার?
আনোয়ারা খাতুন।
আচ্ছা, আপনার নাম?
জোরে বলেন।
প্রকাশ ভান্ডারী।
হ্যাঁ, কোথায় এটা?
প্রকাশ ভান্ডারী। এটা বদুয়া।
বদুয়া পোস্ট অফিস না? তাহলে আপনি দীর্ঘদিন ধরে এরকম বিলিয়ে বেড়াচ্ছে।
না, দীর্ঘদিন তো নয়, রিসেন্ট ওই 2-3 মাস।
এই গ্রামের মানুষ যারা আছে এই পোস্ট অফিসে, তারা অভিযোগ করছে যে নাকি আপনি ঠিকমতো চিঠিটা পৌঁছান না, আবার গিয়ে বাড়ি গিয়ে সেখানে তাদের দিকে বলেন যে পয়সা দিতে হবে
পয়সা নেন আবার।
না না না, পয়সার
20 টাকা।
হ্যাঁ,
কথা না।
এরকমই আপনার সামনে যারা দাঁড়িয়ে আছে তারা অভিযোগ করছে, আপনি কি বলবেন?
আছে, আমি আছে, বাইট আছে আপনার আছে।
না না, পয়সার কথা না, পয়সা না হয় না, তবে এটাই আমি দিয়ে আসি। এবার যেগুলো পাই না সেগুলো ফেরত দিই।